শিল্পাচার্য জয়নুল আবেদিনের 110তম জন্মজয়ন্তী উপলক্ষে ঝর্ণা কর্মশালা চিত্রাঙ্কন পুরস্কার ও সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান আজ 29শে ডিসেম্বর 2024 সাল, 13ই পৌষ 1431 বঙ্গাব্দে জেলা শিল্পকলা একাডেমির মুক্তমঞ্চে চারুকলা বরিশালের পক্ষ থেকে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তার মঞ্চটি আমরা দেখতে পাচ্ছি, চমৎকার একটি মঞ্চ, সুন্দর প্রাকৃতিক পরিমণ্ডলে বরিশাল শিল্পকলা একাডেমিটি অবস্থিত। সামনে আমরা দেখতে পাচ্ছি বেলস পার্ক। চিত্রকলা প্রদর্শনী চলছে। ছোট ছোট শিশুরা চমৎকার ছবি এঁকেছে, আমরা দেখতে পাচ্ছি। দেয়ালে সাজানো রয়েছে চমৎকার ছবিগুলো। দর্শনার্থীদেরকে দেখা যাচ্ছে। ছোট শিশুদের উৎসাহ দেওয়ার জন্য দর্শনার্থীরা চলে এসেছে আর্টিস্টদের সাথে। এই ছবিটি এঁকেছে মাসিয়া রহমান ফাইজিয়া, চমৎকার ছবি দেখতে পাচ্ছি। যার যার ছবির পাশে দাঁড়িয়ে পোজ দিচ্ছে শিশুরা, দেখছি। চমৎকার ছবিগুলো এখানকার শিক্ষার্থীরা এঁকেছে।